নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা শাকের রেসিপি। একদম নিরামিষভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি পর্বে তাহলে থাকছে বেথুয়া শাক রেসিপি। বেথুয়া শাক গ্রাম বাংলায় বেশি করে দেখতে পাওয়া যায়। এই শাক জমিতে চাষ হয় না, কিন্তু আলু জমিতে এই সময় প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। জমি থেকে একদম টাটকা বেথুয়া শাক তুলে এনেছি আর বাড়ির গাছের টাটকা শিম। টাটকা শিম আর বেথুয়া শাক দিয়ে আজ আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। টাটকা শিম আর বেথো শাক আমি ভালো করে বেছে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। শাকের মধ্যে অনেক ময়লা থাকতে পারে, জমি থেকে নিয়ে আসার পর ভালো করে বেছে নিয়েছিলাম, তারপর টুকরো টুকরো করে কেটে রেডি করে নিয়েছি। আর এইদিকে শিমটাকেও কেটে রেডি করেছি। এই বেথুয়া শাক রান্নার জন্য উপকরণে আমি নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা দুটো আর এক চামচ মতো কালো জিরে। এরপর আমি রান্নাটা শুরু করব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটাকে একদম ভালো করে গরম করে নেব। সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়ার পর ফোড়ন দিয়ে দেব। ফোড়নে ব্যবহার করেছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ মতো কালো জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসার পর কেটে রাখা শিম দিয়ে দেব। প্রথমে শিমটাকে একটু ভালো করে ভেজে নেব, তারপরে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দেব। এক চামচ মতো হলুদ আছে আর এক চামচ মতো লবণ। এরপর কিছুটা সময় শিম ভাজা করে নেওয়ার পর কেটে রাখা শাক দিয়ে দেব। শীতকালে নানা রকম শাক সবজির মধ্যে এই শাক অন্যতম। এই শাক খেতে যেমন সুস্বাদু, এর পুষ্টি গুণাগুণও রয়েছে অনেক। শাকটা অনেকটা মজে এসেছে। এরপর দু থেকে তিন মিনিট মতো ঢাকা চাপা দিয়ে শাকটাকে ভালো করে সেদ্ধ করে নেব। পুষ্টিগুণে ভরপুর এই বেতুয়া শাক গ্রাম বাংলায় বিশেষ করে দেখতে পাওয়া যায়, আর গ্রাম বাংলা থেকে এই শাক অনেকেই দূর দূরান্তে নিয়ে যান। এখন বাজারে প্রচুর পরিমাণে এই বেথুয়া শাক পেয়ে যাবেন। আর শীতকালে গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু লাগে।
দু থেকে তিন মিনিট ঢাকা চাপা দেওয়ার পর দেখুন শাকটা অনেকটা মজে এসেছে এবং শিমটাও সেদ্ধ হয়ে গেছে। লবণ এবং হলুদ দেওয়ার পর শাক থেকে এক্সট্রা জল বেরিয়ে এসেছে। আরও কিছুটা সময় রান্না করে নিলেই একেবারে রেডি হয়ে যাবে দারুণ এক লোভনীয় স্বাদের রেসিপি বেথুয়া শাক ভাজা। তাহলে বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে টাটকা বেথুয়া শাক পাওয়া যাচ্ছে। আপনারাও খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করে নিন। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে না চান তাহলে ফোড়নে কয়েক কুচি রসুন থেতো করে দিন, তাতেও খেতে খুব বেশি মন্দ হয় না, দারুণ লাগে। রেসিপিটি যদি খুব বেশি ভালো লাগে একটা লাইক করুন, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। গরম ভাতে পরিবেশন করার জন্য বেথুয়া শাক ভাজা একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপি এই পর্যন্ত। নতুন এবং পুরনো বন্ধুদের বিদায় জানিয়ে আজকের রেসিপি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর এভাবেই আমার পাশে থাকুন।